বিলাসবহুল কলেজ আর আভিজাত্যের দম্ভে অন্ধ অনন্যা যখন এক সাধারণ সাইকেলে আসা ছেলে রাঘবকে বলে,
তোর যোগ্যতা নেই এখানে পড়ার,
তখন সে জানত না এই সাধারণ পোশাকের আড়ালেই লুকিয়ে আছে এক বিশাল সাম্রাজ্যের রাজপুত্র। কেন নিজের কোটি টাকার পরিচয় লুকিয়ে ছদ্মবেশে এক সাদামাটা জীবন বেছে নিয়েছিল রাঘব? আর কিভাবেই বা তার এক নীরব প্রতিবাদ চূর্ণ করে দিল অনন্যার দীর্ঘদিনের অহংকার? দম্ভ বনাম সততার এই অবিশ্বাস্য লড়াইয়ের গল্পটি আপনার জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। মুম্বাই এমন একটি শহর যেখানে স্বপ্নের ওজন মানুষের পকেটের মাপকাঠিতে মাপা হয়, যেখানে মানুষ এটা জিজ্ঞাসা করে না যে তুমি কি ভাবছ, বরং এটা দেখে যে তুমি কোন গাড়ি থেকে নামছ। আর এই শহরেরই এক অভিজাত এলাকায় তৈরি হয়েছিল আরোরা গ্লোবাল ইনস্টিটিউট। এটি এমন এক শিক্ষা প্রতিষ্ঠান যাকে মানুষ পড়াশোনার জায়গার চেয়ে স্ট্যাটাসের আড্ডা হিসেবেই বেশি মানত। এখানে প্রতিদিন সকালে একই দৃশ্য দেখা যেত: গেটের বাইরে দামি গাড়ির লাইন, ঝকঝকে কাঁচ, ব্র্যান্ডেড জামাকাপড় আর হাতে বইয়ের চেয়ে বেশি মোবাইল ক্যামেরা। মনে হতো কলেজ নয়, কোনো লাইফস্টাইল শো চলছে। আরোরায় পড়া মানেই ছিল আলাদা এক পরিচয়। আর এখানে পরিচয়ের মানে নম্বর বা পরিশ্রম ছিল না, ছিল টাকা, নাম আর দেখনদারি। আর এই দুনিয়ার সবথেকে উজ্জ্বল ছায়া ছিল অনন্যা মালহোত্রা, শহরের রিয়েল এস্টেট কিং অর্জুন মালহোত্রার মেয়ে, সুন্দরী, প্রখর এবং ততটাই অহংকারী। কলেজে তার আসা কোনো ইভেন্টের চেয়ে কম কিছু ছিল না। সে যখন গেট দিয়ে ভেতরে ঢুকত, সবার নজর নিজের থেকেই আটকে যেত। কেউ প্রশংসায় হাসত, কেউ হিংসায় দেখত, আর কেউ কেউ শুধু এই জন্যই নজর দিত কারণ সেটা করা জরুরি মনে করা হতো। সেই দিন সকালেও কলেজ গেটে সেই একই দৃশ্য ছিল। একটি সাদা স্পোর্টস কার এসে থামল। ড্রাইভার নেমে দরজা খুলে দিল আর অনন্যা বাইরে বেরিয়ে আসলো। দামি সানগ্লাস, নিখুঁত পোশাক আর মুখে সেই আত্মবিশ্বাস যা প্রায়ই অন্যদের ছোট অনুভব করিয়ে দেয়। তার বান্ধবীরা পেছনে ছিল। হাসি, কথা, রিলস রেকর্ড হচ্ছিল আর অনন্যার কাছে এই সবটাই একদম স্বাভাবিক মনে হতো, কারণ তার জগৎটাই এমন ছিল। কিন্তু ঠিক সেই সময়ে সেই গেট থেকে কিছুটা দূরে একটি ছেলে পায়ে হেঁটে ভেতরে আসছিল। কোনো গাড়ি নেই, কোনো ড্রাইভার নেই, কোনো ক্যামেরা নেই। সাধারণ জামাকাপড়, পুরনো জুতো আর কাঁধে একটা পুরনো ব্যাগ। তার নাম ছিল রাঘব কুলকার্নি। রাঘবের এন্ট্রি এতটাই সাধারণ ছিল যে খুব কম লোকই তাকে লক্ষ্য করেছিল, কারণ অরোরায় সাদাসিধে ভাব কারুর নজর কাড়ত না। আর রাঘবের এটা নিয়ে কোনো অভিযোগও ছিল না। তার মুখে কোনো দ্বিধা বা লজ্জা ছিল না। চোখে ছিল এক অদ্ভুত স্থিরতা, যেন সে জানত যে শোরগোল করার আগে নিজেকে বোঝা বেশি জরুরি।
প্রথম দিন ছিল, নতুন ক্লাস, নতুন মুখ আর সেই পুরনো মানসিকতা। ক্লাসরুমে সিট অ্যালট হচ্ছিল আর কাকতালীয়ভাবে রাঘব আর অনন্যাকে একই সারিতে বসতে হল। অনন্যা ভেতরে আসলো এবং নিজের সিটে বসার সময় পাশে বসা ছেলেটিকে দেখল। ওপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিল। সাধারণ শার্ট, পুরনো ব্যাগ আর শান্ত মুখ। অনন্যার ঠোঁটে এক চিলতে হাসি ফুটে উঠল, যা হাসির চেয়ে তাচ্ছিল্য বেশি ছিল। সে নিচু কিন্তু স্পষ্ট গলায় বলল, তুমি এখানে মেরিটে এসেছ নাকি কোনো স্কলারশিপের মেরাকেল? আশেপাশে বসা কয়েকজন ছাত্র হেসে উঠল। কেউ রাঘবকে এমনভাবে দেখল যেন সে কোনো কৌতুকের অংশ। কিন্তু রাঘব তার দিকে না তাকিয়ে কোনো রাগ বা ভয় ছাড়াই শুধু একটা শান্ত হাসি দিয়ে বলল, যেভাবেই আসি না কেন, শিখতে এসেছি।
এক মুহূর্তের জন্য ক্লাসে নিস্তব্ধতা নেমে আসল। টিচারও ফিরে তাকালেন, আর অনন্যা এক অদ্ভুত ধাক্কা খেল, কারণ এই প্রথমবার কেউ তার বিদ্রুপের সামনে মাথা নত করেনি। তার মনে হলো কেউ যেন তার অহংকারে সামান্য চোট করেছে। ঠিক সেই মুহূর্তেই সে মনে মনে ঠিক করে নিল যে এই ছেলেটি তার নতুন টাইম পাস হবে। এরপর দিন কাটতে লাগল, আর অনন্যা প্রতিটা সুযোগে রাঘবকে নিচু দেখানোর চেষ্টা করতে লাগল। কখনো পোশাক নিয়ে মন্তব্য, কখনো খাবার নিয়ে, কখনো তার চুপ করে থাকা নিয়ে। আর রাঘব প্রতিবার একই রকম থাকত, শান্ত, স্থির, কোনো জবাব না দিয়েও জবাব দিয়ে দেওয়া এক ব্যক্তিত্ব। আর এই ব্যাপারটাই অনন্যাকে ভেতর থেকে খচখচ করতে থাকল। একদিন কলেজের পার্কিংয়ে অনন্যা গাড়ি থেকে নামল, বান্ধবীরা সাথে ছিল। তখনই তার নজর পড়ল রাঘব সাইকেল স্ট্যান্ডে তার পুরনো সাইকেলটি লক করছে। অনন্যা জোরে বলে উঠল, মনে হচ্ছে আজ পায়ে হেঁটে আসার ইচ্ছে ছিল না, নাকি পেট্রোলের বাজেট শেষ হয়ে গেল?
হাসির রোল উঠল। কিছু ছাত্র দাঁড়িয়ে দেখতে লাগল। রাঘব সাইকেল লক করে তার দিকে তাকালো এবং শান্ত স্বরে বলল, যেখানে পৌঁছনো ঠিক করা থাকে সেখানে বাহন কোনো গুরুত্ব রাখে না। কিছু মুখ চুপ হয়ে গেল। কেউ কেউ মুচকি হাসল, আর অনন্যার মনে হল এই জবাবটা তার ওপরেই ভারী পড়ে গেল। সে বিরক্ত হয়ে বলল, এখানে অরোরাতে স্টেটাস বলেও কিছু একটা আছে। রাঘব গলা না ছড়িয়েই বলল, স্টেটাস ধারের জিনিস, আজ আছে কাল নেই। এটা শুনে কিছু মানুষ অবাক হয়ে গেল, আর অনন্যার মুখ অপমানে লাল হয়ে উঠল। পরের সপ্তাহে ক্লাসে প্রেজেন্টেশন ছিল। অনন্যা আবার খোঁচা মারল, মনে হচ্ছে স্লাইডগুলোও পুরনো হবে। কয়েকজন হাসল, কিন্তু রাঘব যখন বলতে শুরু করল তখন ধীরে ধীরে পুরো ক্লাস খামোশ হয়ে গেল। তার কথায় ছিল স্বচ্ছ চিন্তা, উদাহরণ আর আত্মবিশ্বাস, যা দেখনদারি থেকে নয় বরং গভীর বোধ থেকে আসছিল।
প্রেজেন্টেশন শেষ হতেই টিচার বললেন, এটা আজকে সবথেকে সলিড প্রেজেন্টেশন ছিল। পুরো ক্লাস হাততালিতে ফেটে পড়ল। অনন্যার হাততালি দেওয়ার হাত মাঝপথেই থেমে গেল। সে প্রথমবার অনুভব করল যে এই ছেলেটা ঠিক তেমন নয় যেমনটা সে ভেবেছিল। ব্রেকে রাঘব নিজের সাধারণ টিফিন খুলে খেতে বসল। অনন্যা আবার ব্যঙ্গ করল, এত সাদামাটা জীবন, জীবনে বড় কিছু ভেবেছ কখনো? রাঘব শান্তভাবে বলল, হ্যাঁ ভেবেছি, শুধু চিৎকার করে বলিনি। আশেপাশে বসা দুই ছাত্র হেসে ফেলল আর অনন্যার ভেতরে আবারও সেই চোট লাগল। সেই দিনের পর থেকে অনন্যা বুঝে গিয়েছিল যে রাঘব কোনো সাধারণ ছেলে নয়, কিন্তু তার অহংকার এটা মানতে রাজি ছিল না। তার মনে হতো এটা তো কেবল শুরু, আসল খেলা এখনও বাকি। অন্যদিকে রাঘব নিজের পথেই চলতে থাকল। কোনো অভিযোগ নেই, কোনো দেখনদারি নেই, যেন সে জানে যে সাদাসিধে জীবনের লড়াই সবথেকে দীর্ঘ হয় আর সবথেকে শান্ত। অরোরা গ্লোবাল ইনস্টিটিউটের হাওয়া এখন আর আগের মতো ছিল না, অন্তত অনন্যা মালহোত্রার জন্য তো নয়। কারণ যে কলেজে এতদিন সবাই তার উপস্থিতিতে প্রভাবিত হতো, সেই কলেজেই এখন একটা নাম ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল, যা কোনো গাড়ির সাথে যুক্ত ছিল না, না কোনো ব্র্যান্ডের সাথে, বরং শুধুমাত্র নিজের কাজ আর চিন্তাধারা দিয়ে মানুষের নজর কাড়ছিল। আর সেই নামটা ছিল রাঘব কুলকার্নি। অনন্যাকে এই বিষয়টা ভেতর থেকে বিচলিত করছিল, কারণ সে অভ্যস্ত ছিল না যে কেউ দেখনদারি ছাড়াই চর্চায় আসতে পারে। তার কাছে পরিচয় সবসময় আসত চিৎকার বা আওয়াজ থেকে, আর রাঘবের নিস্তব্ধতা তাকে সবথেকে বেশি বিঁধছিল। দিন কাটতে লাগল আর কলেজের ক্লাসগুলো শুধু পড়াশোনায় সীমাবদ্ধ থাকল না। প্রতিটি ছোট জিনিস এখন এক একটা তুলনা হয়ে দাঁড়িয়েছিল। কে কি পড়ছে, কে কোথায় বসছে আর কে কত গুরুত্ব পাচ্ছে। অনন্যা এখনও বন্ধুদের মাঝে সেন্টার অফ অ্যাট্রাকশন ছিল, কিন্তু সে পরিষ্কার দেখতে পাচ্ছিল যে কিছু নজর এখন তার দিকে কম আর রাঘবের দিকে বেশি উঠছে, বিশেষ করে যখন প্রফেসর কোনো প্রশ্নে রাঘবের নাম নিতেন বা কোনো আলোচনায় তার মতামতের প্রশংসা করতেন। একদিন টেকনোলজি অ্যান্ড ইনোভেশন ক্লাসে গ্রুপ প্রজেক্টের ঘোষণা হল। প্রফেসর বললেন, এই প্রজেক্ট শুধু মার্কসের জন্য নয়, বরং চিন্তা আর টিমওয়ার্কের উপর ভিত্তি করে হবে। তারপর তিনি নাম পড়া শুরু করলেন। সংযোগ নাকি কপাল কেউ জানে না, তবে রাঘব আর অনন্যা একই গ্রুপে পড়ল। অনন্যার মুখে এক চিলতে হাসি ফুটে উঠল, কিন্তু সেই হাসি খুশির ছিল না, বরং একটা পরিকল্পনার শুরু ছিল। তার মনে হল এবার সুযোগ এসেছে এই সাইলেন্ট হিরোকে তার আসল জায়গা দেখানোর। গ্রুপ মিটিং হল। অনন্যা কোনো আলোচনা ছাড়াই নিজেকে লিডার ঘোষণা করে দিল। কেউ প্রতিবাদ করল না, কারণ তার আদেশ দেওয়াই অভ্যেস ছিল আর বাকিদের অভ্যেস ছিল মেনে নেওয়া। সে রাঘবের দিকে তাকিয়ে বলল, তুমি ডেটা কালেক্ট করে নাও, ফাইল বানিয়ে ফেলো আর প্রিন্টিংয়ের কাজটাও সামলে নিও। তার গলায় আদেশ ছিল, পরামর্শ নয়। রাঘব কোনো বিতর্ক ছাড়াই মাথা নাড়ল। এটা দেখে অনন্যার মনে হল সে হয়তো ঠিকই ভেবেছিল, এই ছেলেটা বোধহয় শুধু কথাতেই মজবুত।
পরের কয়েকদিন রাঘব চুপচাপ কাজ করতে থাকল। লাইব্রেরিতে দেরি করে বসা, রিসার্চ পেপার পড়া, নোটস বানানো আর তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল তা পুরোপুরি সততার সাথে পালন করা। সে কোনো ক্রেডিট চাইত না, না কোনো অভিযোগ করত। আর এই ব্যাপারটাই অনন্যাকে আরও আত্মবিশ্বাসী করে তুলছিল যে ফাইনাল প্রেজেন্টেশনে সেই চমকাবে। কিন্তু যেদিন প্রজেক্টের ফাইনাল রিভিউ হল, সেদিন এক অন্যরকম পরিবেশ ছিল। পুরো ক্লাস ভর্তি ছিল। প্রফেসর সামনে বসেছিলেন। অনন্যা শুরু করল। স্লাইডস খুব ভালো ছিল, শব্দগুলো আত্মবিশ্বাসে ভরা ছিল, কিন্তু কথাগুলো ছিল ভাসা ভাসা, যেন কোনো মুখস্থ করা ভাষণ। প্রফেসর মাঝপথে একটা প্রশ্ন করলেন আর অনন্যা একটু আটকে গেল। সে রাঘবের দিকে তাকালো আর প্রথমবার তার গলায় সামান্য জড়তা ছিল। রাঘব, তুমি বুঝিয়ে দাও। রাঘব উঠে দাঁড়াল কোনো তাড়াহুড়ো ছাড়াই। সে যেভাবে সমস্যাটাকে বিশ্লেষণ করল, যেভাবে রিয়েল লাইফ উদাহরণ দিল আর যেভাবে সমাধানটাকে সহজ ভাষায় রাখল, তাতে পুরো ক্লাস স্তব্ধ হয়ে গেল। প্রফেসর মাঝখানে মাথা নাড়লেন এবং শেষে বললেন, এই চিন্তাধারা শুধু বই পড়ে আসে না, এটা বোধ থেকে আসে। ক্লাসে হাততালির ঝড় উঠল আর অনন্যা প্রথমবার স্টেজে দাঁড়িয়ে নিজেকে খুব ছোট অনুভব করতে লাগল। সেই দিনের পর অনন্যার ব্যবহার কিছুটা বদলে গেল। সে এখনও বিদ্রুপ করত, কিন্তু তার শব্দে আগের মতো ধার ছিল না। কোথাও না কোথাও তার মনে প্রশ্ন জাগতে শুরু করেছিল যে এই ছেলেটা এত শান্ত হয়েও এত শক্তিশালী কি করে। এরই মাঝে কলেজের অ্যানুয়াল আউটডোর ট্রেকিংয়ের ঘোষণা হল, একটি hill station adventure camp. Ananya আর তার বন্ধুদের জন্য এই ট্রিপ ছিল আনন্দ আর কন্টেন্ট বানানোর সুযোগ, রিলস, পার্টি, মিউজিক আর হট্টগোল। অন্যদিকে রাঘবের কাছে এটা ছিল কেবল একটা অভিজ্ঞতা, নতুন জায়গা দেখা আর মানুষকে বোঝার। ক্যাম্পের প্রথম রাতে খোলা মাঠে বনফায়ার জ্বলছিল, চড়া মিউজিক, নাচ আর ড্রিঙ্কসের আয়োজন ছিল। অনন্যা আর তার বন্ধুবান্ধবীরা সবার সামনে ছিল, হাসি, হইচই আর ক্যামেরা। তখনই কিছু সিনিয়র ছেলে সেখানে আসলো, যাদের আচরণ প্রথম থেকেই অদ্ভুত ছিল। প্রয়োজনের চেয়ে বেশি কাছাকাছি আসা, জোর করে ড্রিঙ্কস অফার করা আর অহেতুক হাসাহাসি করা। অনন্যা প্রথমে এগুলোকে পাত্তা দেয়নি, কারণ সে এই ধরনের জিনিসে অভ্যস্ত ছিল। কিন্তু রাঘব দূর থেকে এসব দেখছিল আর তার কাছে কিছু একটা ঠিক মনে হচ্ছিল না। সে দেখল সেই ছেলেদের মধ্যে একজন ড্রিঙ্কস সার্ভ করার সময় গ্লাস বদলে দিচ্ছে। তার নড়াচড়া ছিল খুব তাড়াহুড়োর আর চোখ বারবার এদিকে ওদিকে তাকাচ্ছিল। রাঘব সঙ্গে সঙ্গে এগিয়ে আসলো এবং অনন্যার হাত থেকে গ্লাসটা নিয়ে বলল, এটা খেও না। অনন্যা চমকে গেল আর রেগে গিয়ে বলল, তুমি কি আমাকে আটকানোর? সিনিয়র ছেলেরাও বিদ্রুপ করল। পরিবেশ গরম হয়ে উঠল। কিন্তু রাঘব গ্লাসটা মাটিতে ফেলে দিল আর যখন স্টাফরা চেক করল, তখন তাতে আপত্তিকর কিছু পাওয়া গেল। সেই মুহূর্তে পুরো ক্যাম্প থমকে গেল। টিচারদের ডাকা হলো এবং সত্যিটা সামনে আসলো যে কিছু ছেলে খারাপ উদ্দেশ্য নিয়ে সেখানে এসেছিল। তাদের সঙ্গে সঙ্গে ক্যাম্প থেকে বের করে দেওয়া হলো এবং পুলিশকেও জানানো হলো।
অনন্যার হাত কাঁপছিল। সে প্রথমবার অনুভব করল যে রাঘব যদি সেই মুহূর্তে হস্তক্ষেপ না করত, তবে হয়তো ব্যাপারটা অনেক দূর গড়িয়ে যেত। সেই রাতের পর সব কিছু বদলে গেল। অনন্যা এখন আর রাঘবকে সেই নজরে দেখতে পারছিল না যেখানে আগে শুধু তাচ্ছিল্য আর অহংকার ছিল। এখন তাতে কৃতজ্ঞতা আর দ্বিধা দুটোই ছিল। পরের দিন সে প্রথমবার কোনো ব্যঙ্গ ছাড়াই রাঘবের সাথে কথা বলল এবং বলল, গতকালের জন্য ধন্যবাদ। রাঘব শুধু এটুকু বলল, ভুল দেখে চুপ করে থাকা সবথেকে বড় ভুল হয়। ফেরার বাসে অনন্যা দেখল রাঘব জানলা দিয়ে বাইরের পাহাড়গুলো দেখছে, শান্ত, যেন কিছুই হয়নি। সে এটা ভেবে অবাক হচ্ছিল যে যে ছেলেটা কাল এত বড় ঝুঁকি নিয়েছিল সে আজ এত স্বাভাবিক কেন? সে আস্তে করে জিজ্ঞাসা করল, তুমি সবসময় এরকমই থাকো? রাঘব মুচকি হেসে বলল, সাদাসিধে ভাব যখন অভ্যেসে পরিণত হয় তখন দেখনদারিটা বোঝা মনে হতে থাকে। সেই মুহূর্তে অনন্যার মনে হল তার ভেতরে কিছু একটা বদলাচ্ছে। তার জগৎ যা এতদিন শুধু স্ট্যাটাস আর শো অফের উপর টিকেছিল, তাতে প্রথমবার অন্য কিছুর জায়গা হতে শুরু করল। কিন্তু সে এটাও জানত যে এই পরিবর্তন সহজ হবে না, কারণ প্রশ্ন এখন শুধু রাঘবের নয়, প্রশ্ন তার নিজের পরিচয়েরও ছিল।
অধ্যায় শেষ হয়নি, কাহিনী আরও গভীরে যাওয়ার ছিল, কারণ অনন্যার মনে এখন এক নতুন প্রশ্ন জন্ম নিয়েছিল। এই ছেলেটা এত আত্মবিশ্বাসী কেন? এর কাছে এমন কি আছে যা না দেখিয়েও দেখা যায়? আর এই প্রশ্নের সাথেই এক নতুন রহস্য ধীরে ধীরে দানা বাঁধতে শুরু করেছিল। হিল স্টেশন থেকে ফেরার পর আরোরা গ্লোবাল ইনস্টিটিউট আগের মতো রইল না, অন্তত অনন্যা মালহোত্রার জন্য তো নয়। কারণ যে কলেজকে সে নিজের খেলার মাঠ মনে করত, সেই জায়গাটাই এখন তাকে আয়না দেখাতে শুরু করেছিল। প্রতিটা কোণা, প্রতিটা ক্লাস এখন তাকে রাঘব কুলকার্নির উপস্থিতির কথা মনে করিয়ে দিত। কিন্তু এই অনুভূতির এখন তাচ্ছিল্যের ছিল না, বরং এক নিস্তব্ধ আকর্ষণের ছিল। অনন্যা নিজের মধ্যে পরিবর্তন অনুভব করল। সে এখন বিনা কারণে কারোর ওপর টিপ্পনি কাটত না, ক্লাসে মন দিতে শুরু করেছিল এবং সবথেকে আশ্চর্যের ব্যাপার হল, সে বারবার নিজেকে রাঘবকে লক্ষ্য করতে দেখছিল, যেন রাঘবের শান্ত মুখে এমন কোনো উত্তর লুকানো আছে যা সে বুঝতে চায়, কিন্তু জিজ্ঞাসা করার সাহস পাচ্ছিল না। রাঘব সবসময় আগের মতোই ছিল, না বেশি কথা বলা, না কম, না কারোর থেকে দূরত্ব, না কারোর উপর নির্ভরতা। সে আসত, পড়ত, শিখত আর চলে যেত, যেন কলেজ তার কাছে লক্ষ্য নয়, বরং পথের একটা ধাপ মাত্র। আর এই ব্যাপারটাই অনন্যাকে সবথেকে বেশি বিচলিত করত, কারণ তার অভ্যেস ছিল যে মানুষ তার সাথে জুড়তে চায়, তাকে ইমপ্রেস করতে চায়, কিন্তু রাঘবের কোনো তাড়া ছিল না। একদিন লাইব্রেরিতে যখন অনন্যা তার বন্ধুদের থেকে আলাদা বসেছিল, সে দেখল রাঘব এক কোনায় বইয়ের স্তূপের মাঝে বসে কিছু লিখছে। তার টেবিলে কোনো ল্যাপটপ বা ট্যাবলেট ছিল না, শুধু একটা পুরনো নোটবুক আর সাধারণ পেন।
অনন্যা না জানি কেন উঠে তার দিকে চলে গেল। তার পা হালকা ছিল, কিন্তু মন ছিল ভারী। সে আস্তে করে বলল, তুমি সবসময় এখানে একা কেন থাকো? রাঘব মাথা তুলল, তাকে দেখে হালকা হেসে দিয়ে বলল, একা থাকা আর একাকী হওয়া দুটো আলাদা বিষয়। এই জবাবটা অনন্যার জন্য নতুন ছিল, কারণ সে একা থাকাকে সবসময় দুর্বলতা মনে করত, শক্তি নয়। সেই দিনের পর দুজনের মধ্যে কথা বাড়তে থাকল। ছোট ছোট কথা, পড়াশোনা, স্বপ্ন, জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি। অনন্যা প্রথমবার অনুভব করল যে কেউ তার কথা শুনতেও পারে, কোনো বিচার না করে, ইমপ্রেস করার চেষ্টা না করে। আর এই অনুভূতিটা তার ভালো লাগতে শুরু করল।
কিন্তু সাথে একটা ভয়ও ছিল, কারণ রাঘবের ব্যাপারে এমন অনেক কিছু ছিল যা সে বুঝতে পারছিল না। রাঘবের কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ছিল না, না কোনো দেখনদারি বন্ধুত্ব, না কারোর সাথে ঘনিষ্ঠতা। সে কলেজের পর প্রায়ই সোজা বেরিয়ে যেত, কখনো হেঁটে, কখনো বাসে, কখনো অটোয়। আর অরোরার মতো কলেজে এগুলো অস্বাভাবিক ছিল। এক বিকেলে অনন্যা দেখল কলেজ গেটের বাইরে রাঘব একটি কালো রঙের গাড়ির পাশে দাঁড়িয়ে আছে। গাড়িটি কোনো সাধারণ গাড়ি ছিল না, লম্বা, ভারী এবং অত্যন্ত দামি। ড্রাইভার রাঘবকে দেখা মাত্রই শ্রদ্ধার সাথে দরজা খুলে দিল, আর গাড়িতে বসে থাকা এক বয়স্ক ব্যক্তি তার সাথে ঝুঁকে কথা বললেন। অনন্যা দূর থেকেই সবটাই দেখছিল। তার হৃৎস্পন্দন হঠাৎ বেড়ে গেল। এই দৃশ্যটি সেই রাঘবের সাথে মিলছিল না যাকে সে চিনত। গাড়ি চলে গেল আর রাঘব আবার হেঁটে কলেজের ভেতরে চলে আসলো, যেন কিছুই হয়নি। অনন্যা তাকে জিজ্ঞাসা করল যে তারা কারা ছিল। রাঘব শুধু বলল, পরিচিত, এবং কথা ঘুরিয়ে দিল। কিন্তু এই একটা শব্দ অনন্যার মনে 100টা প্রশ্ন তুলে দিল। পরের কয়েকদিন অনন্যা লক্ষ্য করল রাঘব আগের চেয়ে একটু কম কথা বলছে। তাদের মাঝে এক না বলা দূরত্ব তৈরি হতে লাগল। অনন্যার এই দূরত্ব খুব কষ্ট দিচ্ছিল, কারণ সে প্রথমবার কারোর অভাব অনুভব করছিল। একদিন হঠাৎ রাঘবের একটা ফোন কল আসলো। কলটা ধরতেই তার মুখ বদলে গেল। সে তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে কিছু না বলে বেরিয়ে গেল। অনন্যা তাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে? রাঘব শুধু বলল, বাড়ির ব্যাপার, আর তাকে সাথে আসতে মানা করে দিল। এই জবাবটা অনন্যাকে চুবল, কারণ সে এটাকে অবিশ্বাস বলে ধরে নিল। সেই রাতে অনন্যার মন শান্ত ছিল না। প্রশ্নগুলো তার মাথায় ঘুরতে থাকল, আর অবশেষে সে একটা সিদ্ধান্ত নিল। সে সত্যিটা জানতে চেয়েছিল, চাই তার জন্য তাকে ভুল পথেই হাঁটতে হোক। সে নিজের গাড়ি বের করে দূরত্ব বজায় রেখে রাঘবের পিছু নিল। রাঘব একটা অটোতে বসে শহরের ভিড়ভাট্টা ছাড়িয়ে দূরে চলে যেতে থাকল। প্রায় এক ঘন্টা পর অটো একটা বিশাল গেটের সামনে থামল, যেখানে উঁচু দেওয়াল, নিরাপত্তা রক্ষী আর ক্যামেরা লাগানো ছিল। জায়গাটা কোনো সাধারণ মানুষের মনে হচ্ছিল না। রাঘব অটো থেকে নামল। গার্ডরা তাকে দেখা মাত্রই গেট খুলে দিল আর কেউ শ্রদ্ধার সাথে বলল, স্বাগতম স্যার।
এই শব্দটা অনন্যার কানে প্রতিধ্বনিত হল। তার বুক কেঁপে উঠল। সে রাঘবকে সেই বিশাল চত্বরের ভেতরে যেতে দেখল, আর সেই মুহূর্তে তার মাথায় একটাই কথা ঘুরছিল, আমি কি ওকে চিনতামই না?
বৃষ্টি শুরু হলো। অনন্যা সেখানেই গাড়ি থামিয়ে দিল আর তার চোখ দিয়ে জল পড়তে লাগল। তার মনে হলো যেন তাকে ঠকানো হয়েছে। যে সাদাসিধে ভাব আর সততা সে রাঘবের মধ্যে দেখেছিল, তা কি সব মিথ্যে ছিল? সেই রাতেই সে রাঘবকে মেসেজ করল যে তার সত্যিটা জানা দরকার। জবাবে শুধু আসলো, কাল কলেজের পর দেখা করছি। পরের দিন অনন্যা সময়ের অনেক আগেই লাইব্রেরির বাইরে বসেছিল। রাঘব আসল। সেই একই শান্ত মুখ, একই সাধারণ পোশাক, কিন্তু এখন অনন্যার আর সেই সাদাসিধে ভাবে ভরসা হচ্ছিল না। সে সরাসরি প্রশ্ন করল, তুমি আমার কাছে সত্যিটা কেন লুকিয়েছ? রাঘব কিছুক্ষণ চুপ থেকে বলল, কারণ আমি চেয়েছিলাম মানুষ আমাকে আমার চিন্তা দিয়ে চিনুক, আমার নাম দিয়ে নয়। অনন্যা তাকে জানালো যে সে সব দেখে নিয়েছে, সেই জায়গা, সেই গাড়ি আর সেই সম্মান। রাঘব একটা দীর্ঘশ্বাস ফেলল এবং স্বীকার করল যে সে একটি বিশাল বড় বিজনেস ফ্যামিলি থেকে এসেছে। অনন্যার চোখে জল ছিল, রাগ আর আফসোস দুটোই। সে বলল যে যদি সে আগে জানত তবে হয়তো তার ব্যবহার অন্যরকম হতো। রাঘব শান্তভাবে বলল, আর ঠিক এই কারণেই আমি জানাইনি। এই উত্তরটা অনন্যার মনের গভীরে গেঁথে গেল, কারণ তার নিজের পুরনো অহংকারের কথা মনে পড়ে গেল। সেই মুহূর্তে অনন্যা বুঝল যে আসল দূরত্ব টাকার ছিল না, ছিল চিন্তার, আর রাঘব সেই দূরত্বটা কখনো তৈরি হতে দেয়নি। অধ্যায় এখানেই শেষ হয়নি, কারণ এখন প্রশ্ন এটা ছিল না যে রাঘবকে, প্রশ্ন ছিল যে অনন্যা কি নিজেকে বদলাতে পারবে। কলেজের লাইব্রেরির বাইরে সেই বিকেলটা ছিল খুব ভারী। সামনে দাঁড়িয়ে থাকা রাঘব সেই একই রাঘব, শান্ত, স্থির, কিন্তু এখন তার শব্দগুলো অনন্যার পুরো জগৎ ওলটপালট করে দিয়েছিল। অনন্যা অনুভব করল যে একদিন সে মানুষকে শুধু নাম, ক্ষমতা আর জৌলুস দিয়ে বিচার করেছে। এই প্রথম কারোর সাথে দেখা হলো যে ইচ্ছে করে নিজের পরিচয় গোপন রেখেছিল, যাতে আসল মানুষটা সামনে আসতে পারে। অনন্যা কিছুক্ষণ কিছু বলল না। তার পুরনো বিদ্রুপ আর হাসিগুলোর কথা মনে পড়ে সে লজ্জা পাচ্ছিল। সে বুঝতে পারল যে যে সাদাসিধে ভাবকে সে দুর্বলতা মনে করেছিল, সেটাই আসলে সবথেকে বড় শক্তি ছিল। রাঘব শুধু এটুকু বলল যে সে কাউকে ঠকাতে চায়নি, সে শুধু দেখতে চেয়েছিল নাম আর ক্ষমতা সরিয়ে দিলে মানুষ তাকে কিভাবে দেখে। সেই দিনের পর দুজনের মধ্যে কথা কমে গেল, কিন্তু চিন্তা অনেক বেড়ে গেল। অনন্যা এখন ক্লাসে আগের মতো ছিল না। তার বন্ধুরা অবাক ছিল যে যে মেয়েটা সবসময় আকর্ষণের কেন্দ্রে থাকত, সে এখন পেছনে বসে নোটস বানাচ্ছে। কয়েক সপ্তাহ পর অরোরা গ্লোবাল ইনস্টিটিউটে একটি বিশাল বড় অনুষ্ঠানের আয়োজন হল, Annual Convocation and Alumni Meet. দেশ বিদেশের বড় বড় নাম আসার কথা ছিল। অনুষ্ঠান শুরু হল, ডিরেক্টর ভাষণ দিলেন। তারপর মঞ্চ থেকে একটা নাম ঘোষণা করা হলো, এমন এক নাম যা দেশের ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল। যখন সেই কোম্পানির সাফল্যের কথা বলা হচ্ছিল, পুরো হল হাততালিতে ফেটে পড়ল। আর তারপর বলা হলো, আজকের বিশেষ অতিথি এই কলেজেরই ছাত্র, দয়া করে স্বাগত জানান আমাদের প্রাক্তনী এবং তরুণ উদ্যোক্তা রাঘব কুলকার্নি।
পুরো হল দাঁড়িয়ে পড়ল। অনন্যা রাঘবের দিকে তাকাল। সেই রাঘব যে সাইকেলে করে কলেজে আসত, যে সাধারণ টিফিন খেত, যাকে কেউ লক্ষ্য করত না, সে এখন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছিল। মাইক হাতে নিয়ে রাঘব বলল, আমি এখানে আমার সাফল্য শোনাতে আসিনি, বরং একটি অভিজ্ঞতা শেয়ার করতে এসেছি। আমি ইচ্ছা করে নিজেকে সাধারণ রেখেছিলাম, কারণ আমি জানতে চেয়েছিলাম যে যখন নাম, ক্ষমতার পরিচয় থাকে না, তখন মানুষ কেমন ব্যবহার করে। আর এই কলেজ আমাকে অনেক কিছু শিখিয়েছে। তার নজর অনন্যার উপর পড়ল, কিন্তু সে কারোর নাম নিল না। কিছু মানুষ আমাকে অবহেলা করেছে, কিছু মানুষ ঠাট্টা করেছে, আর কিছু মানুষ আমাকে বোঝার চেষ্টা করেছে। আর এটাই আমাকে বুঝিয়েছে যে আসল পরিচয় সেটাই যা না বললেও সামনে চলে আসে। অনন্যার চোখ ভিজে আসল। তার নিজের পুরনো সব ব্যবহার মনে পড়ে নিজের ওপরেই লজ্জা হচ্ছিল। অনুষ্ঠান শেষ হবার পর যখন সবাই রাঘবকে অভিনন্দন জানাতে আসছিল, অনন্যা দূর থেকে সব দেখছিল। সে আর সেই দুনিয়ার অংশ হতে চাইছিল না যেখানে প্রতিটা সম্পর্ক কোনো লাভের সাথে যুক্ত। কিছুক্ষণ পর সে সাহস জুগিয়ে রাঘবের কাছে গেল। কোনো ভনিতা ছাড়াই বলল, আমাকে ক্ষমা করে দাও, তোমাকে বোঝার আগেই আমি তোমাকে জাজ করেছি। আজ বুঝলাম সবথেকে বড় ভুল সেটাই ছিল। রাঘব তার দিকে তাকাল আর প্রথমবার তার চেহারায় হালকা হাসি ফুটে উঠল। সে বলল, ভুল সেটাই যা মানুষকে বদলে দেয়, আর তুমি বদলে যাচ্ছ। অনন্যা জিজ্ঞাসা করল, এখন আগে কি হবে? তুমি কি কোম্পানি সামলাবে? রাঘব শান্ত স্বরে জানাল যে সে কাজ তো করবেই, কিন্তু সেই একই সাদাসিধে ভাবের সাথে। আর সে একটা এডুকেশন ফাউন্ডেশন শুরু করছে, যাতে সেই সব ছাত্ররা সুযোগ পায় যাদের শুধু এই জন্য অবহেলা করা হয় কারণ তাদের কাছে দেখানোর মতো কিছু নেই। সময় কাটল, কলেজ শেষ হল। অনন্যা নিজের জীবনের দিশা বদলে ফেলল। সে দেখনদারি থেকে দূরে সরে আসল আর রাঘবের সাথে মিলে সেই ফাউন্ডেশনে কাজ শুরু করল। তাদের সম্পর্ক এখন আর কোনো লেবেলের ওপর টিকে ছিল না, না বড়লোকি না গরিবী, শুধু দুটো মানুষ যারা একে অপরকে চিনতে শিখেছিল। গল্পটা এখানেই শেষ হয় না, বরং এখান থেকেই আসল শুরু হয়। কারণ সাদাসিধে ভাব কখনো হেডলাইন তৈরি করে না, কিন্তু ইতিহাস বদলায়। আর সত্যি ভালোবাসা সেটাই যা পরিচয়ের আগে মানুষকে বেছে নেয়।